সুমি বাপেরাই ওই বিয়ে দিল চিকিৎসি দিয়ে দেড় লাখ টাকা একাইতের জন্য নিয়ে যাচ্ছে। নিয়ে আসলে পারে আবার এটি হইল বিয়ে, এটিতে টাকা পয়সা গয়না গাতরি এলে নিয়ে গেছে। মহিলা তো জুত করেন না তো।
মেয়েটা আসলে সুবিধার না।
বাংলায় একটি প্রবাদ আছে, ডিভোর্সি নারীর চাইতে পতিতা অনেক ভালো। কেননা ডিভোর্সি নারীরা পরিষদ চিনে, কোর্ট চিনে, এরা চিনে থানা, এরা বন্ধু চিনে, অর্থ চেনে, সকল চিপা চাপাই এদের জানা। এদের বিয়ে করেছেন তো জীবনের ফালুদা বানিয়ে ছেড়েছেন, তার উপরে শ্বশুর বাড়িতে অর্থ জমিয়েছেন, তাহলে জেনে শুনে বিষ পান করেছেন। হ্যাঁ, বিয়ে তো নয় যেন অভিনব প্রতারণার ধান্দা। এরকম একটি প্রতারণার শিকার হয়েছেন বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ী ইউনিয়নের বরবিলা গ্রামের বাবলু আকন্দের ছেলে রাসেল মাহমুদ। তিনি বিয়ে করেছিলেন পার্শ্ববর্তী গোসাইবাড়ী ইউনিয়নের পূর্ব গুয়াঢরি গ্রামের মহুবর শেখের মেয়ে সোরাইয়া আক্তার সুমিকে। এ বিষয়ে প্রতারক নারী সোরাইয়া খাতুন সুমির কাছে জানতে চাওয়া হলে তিনি সুকৌশলে প্রসঙ্গ এড়িয়ে চলে যান, কিন্তু সত্য বেরিয়ে আসে এলাকাবাসীর বক্তব্যে। কী ধরনের প্রতারণার শিকার হয়েছেন তিনি, আসুন জানি বিস্তারিত।
সোরাই আক্তার সুমি নাম। তো বিয়ে হলো, তো বিয়ে হওয়ার পরে তো আমরা মেনেই তো নেবো না, তারপরও নিলাম। তো মেনে টেনে সব কিছুই করলাম, নিলাম। যাই কিছুদিন বেশ কিছুদিন ভালোই থাকলো। থাইকে তার আগে আমার তিন তিন লক্ষ টাকা তুললাম, মানে ব্যাংকে তিন তোলাইলো, তুইলে তার দুই লক্ষ টাকা ওই নিল, আর এক লক্ষ টাকা আমি নিলাম। আর ধানের উপর টাকা নিয়ে দিছিলাম, এই টাকাটা নিয়ে আর যে গহনা দেড় ওই মেয়ের মাইক দিলাম, দরকার, স্বামী বিদেশ যাবে, রাসেলের শ্বশুর বাইরে যাবে, তাহলে তাহলে তো টাকা দরকার।
এই যে তিন লক্ষ টাকা তুলে দুই লক্ষ টাকা কাকে দিলেন? কেন? আচ্ছা,
এখন আর কোথাও পাচ্ছে না, তখন আমার কাছে এসে ই করলো। তো বেটা করলো যে দেখেন যান আত্মীয় স্বজন থাকলে বা থাকলে মানুষ সবাই আশ্রয় নেয়, তখন যাই হোক আপনি এখন দেন গান কি করা। তো বেটার কথা মতো আমি এই দুই লক্ষ টাকা দিলাম, আর যে ধানের উপরে এক লক্ষ টাকা নিয়ে দিছি, এই টাকাটা মানে ওনার উপর পড়েই থাকলো। মানে ধানের টাকাটা আগেই নিয়ে দিয়েছিলাম, তখন কোনো এক কারণবশত মানে খুব ঠেকা।
ধানের উপর যে এক লক্ষ টাকা দিয়েছেন এ বিষয়ে কি আপনাদের কোনো লিখিত আছে?
আমার আমার নামে লিখিত আছে, কিন্তু ওনার তো নামে লিখিত নাই। কিন্তু এদের মনে হতো এগুলা চালাকি, এগুলো তো আর আমি অত বুঝতেও পারি নাই, বুঝছেন?
সাইড থেকে কথা বলেন।
খুবই মিল, এত মিল যা বলার মতো না। এই টাকাটা ওঠানোর পরের থেকেই মানে এক ভীষণ নরম হয়ে গেল। বেটার সাথেও বেশ ভালো নাটক হয়ে গেল বউয়ের সাথে। তো যাই গিয়ে তারপরও বউ ভালোই থাকলো। বেটা যখন চলে গেল, জেলে চলে যাওয়ার মনে হয় এক মাস কি হয়েছিল, এক মাস মনে হয় এরকম এক মাস, এর মধ্যেই মায়ের বাড়ি যায় মানে ডিভোর্স করলো। যখন ওই কাগজটা পাঠালো তখন আমি গেলাম, মেয়ের মায়ের কাছে গেলাম। আচ্ছা তাহলে এগুলো করলেন, তাহলে একটা কাগজ জানাইলেন না বা আমরা জানলাম না, বা দোষটা কি বিষয়টা কি তাও জানলাম না, তাহলে কেন এভাবে আমরা কাগজটা পেটে দিলেন আর দিলেন দিলেন, তাহলে আমার জিনিসটা ফয়সালা করেন, আমি যে টাকাগুলো পাবো সে টাকাগুলো তো দেওয়া লাগবো। আমাকে বলতেছে কিসের টাকা নিছি, কোনো টাকা নেই নেই, এই সেই নানান কথাই কইলো।
তো তখন আমি গ্রামে সালিশ দিলাম, ওটি ওরা সালিশ হাজির হয় না। আমি ডাকি, ডেকে থুয়ে আসি, হাজির হয় না। আজ না কাল পরশু এইভাবে করতে করতে বেশ কিছুদিন চলে যায়, দেখি যে আমার ডাকের কোনো সাড়া দেয় না। তারপরে কী করবো, আমি বাধ্যতামূলক আমি বোর্ডে আশ্রয় নিলাম। বোর্ডের যখন আশ্রয় নিলাম, বোর্ডেও যায় ওই ওনারা নানান বক্তব্যই করে, কিন্তু টাকা পয়সা নেই নেই কে এসে এল্লা কয়। তাহলে টাকা পয়সা নেওয়া নেই যে মহারানারা যে দেড় লক্ষ টাকা তোমার যে মহারানা, তাহলে মহারানা ছেড়ে দিয়ে তুমি কেমনে করে ডিভোর্স করলে? এটা বোর্ড ধরে বসলো।
আপনার মেয়ের নাম?
ছড়াই একটা সুমি,
আচ্ছা, আপনার মেয়ের মানে বিয়ে হয়েছিল কোথায়?
বড় বিলা।
আচ্ছা, এর পূর্বে কি কোথাও বিয়ে হয়েছিল?
হ্যাঁ হয়েছিল,
আচ্ছা, এই যে মানে সবগুলো জায়গা থেকে ছাড়াছাড়ি করে আসার কারণটা কি?
ওরাই ছেড়ে দিছে, ছেড়ে ফকরাই
আচ্ছা, এই যে বড়বিলা যে বিয়ে হয়েছিল এখান থেকে আপনারা নিয়ে আসলেন কেন?
বাবলুয়া। এখান থেকে নিয়ে আসলে এখান থেকে অনেক জ্বালা যন্ত্রণা পরে বিদেশ গেল, যাওয়ার পরে এই হুমকি সেই হুমকি, থাকার পরে তো অনেকবার সালিশ দরবার হয়েছে, আমার এই বাই বুড়ি হয়েছে, সবাই জানে, এলাকার মানুষও জানে। একদিন রাতে আমাকে দেখি যখন ধরেই মারি, পরে বাড়ি পড়ছি না, এখন বিদেশ থাকে, কিন্তু তখনকার কথা তো শোনা লাগবো।
না, ছেলে তো এখন বিদেশ থাকে, মানে
বিদেশ থেকে আসলো যখন, তখন আমার মেঘ যে মারে যে কামানের হাড় ভেঙে দিছে এবং কত অত্যাচার করছে, ভাত দেনাইকে কাপড় চোপড় দেনাইকে, এরও সবাই জানে, সালিশেও হয়ে গেছে, বাড়ি ফুট দুই একবার সালিশ হয়েছে। হয়া মনে করেন যে তারপরেও করলো যে দেখি যদি চেষ্টা করা যায়, যদি হয়, কিন্তু চেষ্টা করছে খুব, কিন্তু হয় নাই। মেয়ে পরে আবার ফের সালিশের মধ্যে ছাড়াছাড়ি ডেটও হচ্ছিল, হওয়ার পরে মেয়ে সবাই না কয়ে পড়লে আবার ফের ওই ছেলের সাথে গেল যে না হয় যদি সংসার হয়। তো যাওয়ার পরে কিন্তু তারপরেও ওই মার ধরে সেই জ্বালা যন্ত্রণা করার পরে ছেলে ওই হুমকি দেয়, এই কর্ম সেই কর্ম, আমাকে না ছেড়ে দিলে পরে কি করব, না ফের আমরাই মেয়ে ছেড়ে নিয়েছি
মেয়ের বিয়ে হয়েছিল কত বছর আগে?
দুই বছর আগে।
দুই বছর আগে। তো লাস্ট এক বছরেও অনেক ঝামেলা হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, সে সেই সময় আপনি ছাড়াছাড়ি করলেন না।
হ্যাঁ গমজাম হয়েছে,
তারপরে
মানুষ দেখে না, চেষ্টা করে না যে একজন মানুষ ভালো হোক।
মানে এই যে পরিষদ থেকে আপনাদেরকে নোটিশ করছিল, আপনারা পরিষদে গেছেনও, এ বিষয়ে চেয়ারম্যান সাহেব বিষয়টা শুনতে চাইছে বা সমাধান করে দিতে চাইছে, আপনারা সেখানে গেলেন, শোনামেলা করলেন, কিন্তু সমাধান পর্যন্ত আপনারা থাকলেন না কেন?
সমাধান আর ডাকি নেই, আমি সমাধান করবো। উই ইউনিয়ন পরিষদে দিছে, উই ডাকছে, চারবার চারবার গেছি শেষ।
এখন চেয়ারম্যান সাহেব যে ডিগ্রিটা দিয়েছে সেখানে লিখেছে যে আপনাদের বিরুদ্ধে আনিত অভিযোগের প্রেক্ষিতে আপনাদেরকে একাধিকবার নোটিশ করার পরে আপনারা সেখানে হাজির হন নাই বিধায়।
হ্যাঁ সেটা লেখছে না যে হাজির হয় নাই বিদায়, এটা লেখছে না, তাহলে আমরা চারবার হাজির হচ্ছি, ওটা হুনে হাজিরা খাতাত লেখা আছে।
জি,
আর আপনি ওই চেয়ারম্যানে বলেন যারা বলে হাজির হয়েছে
তাহলে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে চেয়ারম্যান যে ডিগ্রিটা ওদের পক্ষে দিয়েছে এটা তাহলে মিথ্যে দিয়েছে।
ভুয়া, হ্যাঁ মিথ্যে দিছে, চেয়ারম্যানের মিথ্যে দিছে।
আমরা ওখানে দুই লক্ষ টাকা নিয়ে নগদ এবং এক লক্ষ টাকা ধানের উপরে অভিযোগটা পাইছি।
হ্যাঁ ঠিক আছে, তার কাগজপাতি দেখার লাগবে না, আমি নিছি আপনি তো কাগজপাতি দেখার লাগবে না।
মানে আসলে এই অভিযোগটা কি?
এরা ভুয়া, একদম ভুয়া, একদম ভুয়া, মানে কি যে আমাকে হয়রানি তালে ফালাইতেছে।
গয়না কাটুরি দিছে, আমি নিজে চোখে দেখছি যে।
আচ্ছা,
তা বাদ দিয়ে আপনার ব্যাংকে তিন তিন লাখ টাকা তুলে দিছে, আবার একখান থেকে তিন এক লাখ নিয়ে দিচ্ছে, আমার ভাসুর হইলে করছে, করে নিয়ে যায় এই কিচ্ছা কাহিনী শুরু করছে।
গয়নাপাতি চুরি হেরে বাপ মায়েক না দিয়ে বই দিছে। দেওয়ার পর বউ মাইরে ধরে আবার যার বাপ বলে ধানের পট্টি হেনিয়ে দিছে, কত কিনে দিছে, নেওয়ার পরে নিয়ে চলে গেছে। এখন এগরে ঘর দিয়ে বাচ্চা চায়, সেখন আর দেয় না। সুমির সম্পর্কে ওই মেয়ে আসলে ভালো না। ওই মেয়ে এক সপ্তাহ আগে এই চাংড়া আসার আগে বিয়ে হয়েছিল। বিয়ে হইলাম তার সেই মেয়ে শেরপুর বিয়ে হয়েছিল।
ওর বউ আসিল, সে বউ মুরান ওই মেসাল।
আমরা আমরা যেটা জানতে পারলাম যে সুমিকে নাকি রাসেল মারধর করতো,
হ্যাঁ, কুটি মার ধরে। আমরা তো বাড়ির মধ্যে কোনোদিনও দেখলাম না, আমরা তো এই বাড়িতে থাকি, আমরা এই বাড়িতে থাকি।
তাহলে সুমি চলে গেছে কেন?
হ্যাঁ, সুমি চলে গেছে। সুমির ওটা ব্যবসা, ওটা ব্যবসা খুলে নিছে। এক কান দিয়ে তাই একটা এক এক করে থাকে, দু এক দুই লাখ করে টাকা নিয়ে যায়। এটাই হলো ব্যবসা। যেটি যাবেন সেটি এই কথাই কবো মানুষে।
ওইটা সন্ধ্যের সময় আমরা পরে ছুটে আসছি, যখন ডাকাডাকি ব্যাগ পাচ্ছে তখন তখন ওই যে ব্যাগ এসে মেয়ে মানুষও কইছে যে শ্বশুর বাড়ি এসে শরীর গায়ে হাত দিব ধর, তখন ওই যে বাইর হয়ে গেছে।
মেয়েকে একবার কামানের হাড্ডি ভেঙে দিছিল মারে, এটা আসলে কতটুকু সত্য?
তাহলে কামানের হাড় ভেঙে দিল, তাহলে এটা জানলামও না, কোনোদিন ডাক্তারের কাছেও নিলাম না, আবার হাড় ভেঙে গেল। এ বিষয়টা কেমন আমি কিছু বুঝি না। আমি মনে করছি যে এটা আগর ব্যবসা, মানে যে টাকা পয়সা এইভাবে সবার থেকে নিয়ে যায় যে এরা এই ব্যবসা, মানে আগে আগেও দুই তারিখে টাকা নিয়ে আসছে, আবার আমার তিন যে বেশ কিছু টাকা নিয়ে যায় যে এরা ডিভোর্স করে, মানে করছে যেটা, এটা তো আপনারা জানতেই চান, সবাই জানে, বা অর্থ এলাকার সবাইকে কন। আমি যতটা কতটা সত্য কম আর মিথ্যা কম, আপনি গ্রামের লোক সবার কাছে শোনেন যে আসলে ব্যাপারটা কি।
প্রতারণা নয়, আসুন প্রেম প্রীতি ভালোবাসায় এ ভুবন সাজিয়ে তুলি নৈসর্গিক সৌন্দর্যে।